আব্বা, মুই বর্ষা কাদার ভিতরে স্কুলে যাবো না।
হ্যাঁ কা, তুই স্কুলে যাবি না কা?
আব্বা, দেখেন না রাস্তায় কি কাদা, মুই যদি একটা পাসার খাই তাহলে পোলা পাবেন কই? হুম।
আরে বাবা, পাসার খাবি না, স্কুলে ল।
আব্বা, তাহলে একটা কাম হরেন, এই আপনার লাগে মুই মাটি কেটি, তারপর স্কুলে পাঠাই না, মুই স্কুল যাম না। হেতো যদি না হয় লাগলে 2 ঘন্টা বেশি মাটি কেটমু, তারপর আমার স্কুলে যাইতে কইেন না।
বাবু, তুমি যতই চালাকি করো তোমার চালাকিতে কামাইবে না, আমার মাটি কাটার লোক আছে।
আব্বা, ওরম হরেন কে? একদিন স্কুলে না গেলে কি হবে? মোর লগের পোলা পাইন জীবনও স্কুলে যায় না।
তোর ফাও কথা কওয়া লাগবে না, তুই আর স্কুলে ল। যা বাবা, স্কুলে যা, মোর গায়ে কাদা, মুই আর স্কুলে ঢুকবো না, যা। লেখাপড়া করবি না, বাপের নাম গরু হবি।
খালি পড়ালেখা, খালি পড়ালেখা, আর ভালোই লাগে না স্কুলে যা। কি তামসা শুরু হচ্ছে। যাই দেখি বন্ধুরা সব কোথায়, ওগুলো যাই একটু গল্প করে আই.
কিরে বন্ধু, যাও কই?
এই তো তোকে দ্বারা আইলাম গল্প করতে।
তুই এনে বয়।
স্কুলে যাই আর কি আর পড়ালেখা ভাল লাগে না, পড়ালেখা আর কি আর পড়ালেখা আর হরতেছ না।
বন্ধু, তুই এটা ঠিক কথা কইছু। বাড়ির মানুষের এত লেখাপড়া করানোর শখ, এরা নিজেই লেখাপড়া করতে পারে না।
বাদ দাও সব কথা, এখন চল তিনজনে গল্প করি।
ওলা তো স্কুলে দিয়েছি, বাপসাপ ভালো না, আবার একটু যাই দেখে আই. তোরা স্কুলে দিয়েছি, তুই স্কুলে যাও নাই?
আব্বা আব্বা, আজকে শুক্রবার, হেলাই স্কুলে যাই নেই।
এই এই, তুই কাকুরে মিথ্যে কথা কাজ বুদ্ধি রইবে।
তোকে শুক্রবার রবিবার বাইরে আছি, তোরা খাড়া।